আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরও একটি নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধানে হাজির হয়েছি। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের অধীন হজ অফিস, তারা আজকে তাদের বিভিন্ন ক্যাটাগরিতে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তারই ধারাবাহিকতা আজকে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের প্রশ্ন সমাধান নিয়ে আমরা আলোচনা করব। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে পূর্ণমান ছিল 70 এবং সময় ছিল 90 মিনিট। তো পরীক্ষার তারিখ এখানে দেওয়া আছে 18 এপ্রিল 2025। তো প্রথমে আমরা দেখি বাংলা সেকশনে আছে এখানে প্রকৃত প্রত্যয় নির্ণয় করুন, সাহিত্যিক, তারপর হচ্ছে মানব, তারপর হচ্ছে কারক। তো সাহিত্যতে সাহিত্য যোগ শিখ, তারপর হচ্ছে মানবে হচ্ছে মনোযোগ স স ইও, তারপর হচ্ছে কারকে ক্রি যোগ নক। 2 নম্বরটা আপনারা দেখতে পাচ্ছেন সন্ধি বিচ্ছেদ করো, উদ্যোগ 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 যোগ, বিজ্ঞান বি যোগ ধাতু জ ইওতে আকার যোগ স্বর ন। বিজ্ঞান সন্ধি হয় না, প্রত্যয় হয়। তারপর হচ্ছে মনস্তাপ, মনোবিষয়কার যোগ তাপ। এক কথায় প্রকাশ করো, যা পূর্বে শোনা যায়নি, অশ্রুত পূর্ব, যে নিজেকে পণ্ডিত মনে করে পণ্ডিত মন্য, মাটি দিয়ে তৈরি মৃন্ময়। আর তারপর 4 নম্বর আছে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো, শশ ব্যস্ত, শশক ন্যায় শশকের মতো ব্যস্ত, এখানে উপমান কর্মধারয় সমাস। ধামা ধরা, ধামা ধরে যে উপপদ তৎপুরুষ সমাস। ডাক মাসুল, ডাকের জন্য মাসুল, চতুর্থী তৎপুরুষ সমাস। কারক নির্ণয় করো, কাচের জিনিস সহজে ভাঙ্গে, করণে ষষ্ঠী। টাকায় কিনা হয়, এখানে করণে সপ্তমী। কাচের জিনিস সহজে ভাঙে, এটা করণের ষষ্ঠী। আচ্ছা যাই হোক, শুদ্ধ করে লিখুন, সে কণ্ঠ আকণ্ঠ পর্যন্ত পান করেছে, সে আকণ্ঠ পান করেছে, সে খুবই বিদ্বান ব্যক্তি, সে বিদ্বান, সে খুবই বিদ্বান ব্যক্তি, সে বিদ্বান ব্যক্তি। দৈন্যতা সবসময় ভালো নয়, দিনতা সবসময় ভালো নয়। সোনালী কাবিন ও সবিতা কাব্যগ্রন্থের লেখককে? সোনালী কাবিন অবশ্যই আল মাহমুদ, সবিতা সত্যেন্দ্রনাথ দত্ত। বঙ্কিমের বিপরীত শব্দ হচ্ছে ঋজু। তো পরবর্তী আমরা দেখতে পাচ্ছি এখানে 9 নম্বর প্রশ্নটা আছে fill in the blanks with appropriate preposition. তো I want to live in peace with you. He is junior to me. Guard against all errors. I was ignorant of the plan. Phrase and idioms আছে লুক ইন্টু তদন্ত করা। I asked him to look into the matter. Run short of হচ্ছে ঘাটতি। We are running short of coffee again. By fits and starts হচ্ছে অনিয়মিতভাবে। He works by fits and starts. Make good ক্ষতিপূরণ করা। আপনারা 11 নম্বর দেখতে পাচ্ছেন correct the following sentence. I insisted him to go there. এটা হচ্ছে শুদ্ধ হবে, উত্তর হবে I insisted him on going there. এখানে হিমের পরে অন হবে টুর পরিবর্তে। তারপরে his hairs are grey.
His hair is grey. The food was very tasteful. The food was very tasty. His English knowledge is poor. His knowledge of English is poor. তারপর change the voice. Honey taste sweet. Honey is sweet when it is tasted. Then আপনারা দেখতে পাচ্ছেন এখানে do not open the window, let not the window be opened. এরপর আছে হচ্ছে he fans himself. He is fanned, FANNED, এটা আপনারা খেয়াল রাখবেন। He is fanned by himself. Then 4 নম্বর আছে, ঘতে আছে he blamed me on their sufferings. I was blamed by him for their sufferings. 13 নম্বর প্রশ্নতে আছে make the sentence with the following pairs of words. এখানে দুইটা প্রায় কাছাকাছি উচ্চারণের শব্দ আছে, তো সেটা দিয়ে হচ্ছে আপনাদের শব্দার্থ তৈরি করতে হবে, বাক্য তৈরি করতে হবে। ইলিসিট, এটা হচ্ছে কারো কাছ থেকে তথ্য বের করে আনা। I try to elicit information from him. তারপর হচ্ছে ইলিসিট, এটা হচ্ছে অবৈধ, একটু পার্থক্য ইলিসিট আর illicit. Dante clearly condemns illicit love, মানে এটা হলো অবৈধ, ইলিসিট অবৈধ, অবৈধ ভালোবাসার প্রতি তারা হচ্ছে কি হচ্ছে নিন্দা জানাইছে। কয়ার, কয়ার এটা হচ্ছে COIR, এটা হচ্ছে নারকেলের শুভ্র রস। What is the coir raincoat made of? এরপর হচ্ছে কয়ার হচ্ছে গায়ক দল হচ্ছে CHOIR, এটা কয়েক দল। She sings in the church choir. তারপর হচ্ছে এখানে পুনরূপ লিখতে পারছেন BGMEA, Bangladesh Garments Manufacturers and Exporters Association. Then পরটা হচ্ছে UNGA, United Nations General Assembly, UNGA United Nations General Assembly. BSTI Bangladesh Standard and Testing Institution. তারপর 15 নম্বর আপনার সাধারণ জ্ঞান অংশ দেখতে পাচ্ছেন, গ্রন্থের নাম লিখুন A Passage to India, E.M. Forster. তারপর হচ্ছে Wealth of Nation Adam Smith. হিজরি সন গণনা শুরু হয় 622 খ্রিস্টাব্দ হতে। বাংলাদেশের রিক্সা চিত্র কোন আন্তর্জাতিক সংস্থার স্বীকৃতি লাভ করে? ইউনেস্কো। আন্তর্জাতিক অপরাধ বিষয়ক আদালত কোথায় অবস্থিত? নেদারল্যান্ডের হেগে। উপমহাদেশের প্রথম শিক্ষা কমিশনের নাম হান্টার শিক্ষা কমিশন। প্রতি বছর নোবেল পুরস্কার আনুষ্ঠানিকভাবে কোন তারিখে প্রদান করা হয়? 10ই ডিসেম্বর। ক্যাটালন কোন দেশের ভাষা? অবশ্যই স্পেনের ভাষা ক্যাটালন, এবং এটা ক্যাটালোনিয়া একটা প্রদেশের। বাংলাদেশের সংবিধানের অভিভাবক ও ব্যাখ্যাকারককে সুপ্রিম কোর্ট একনেকের বর্তমান প্রধানকে প্রধানমন্ত্রী। নিপোর্ট কী ধরনের গবেষণা প্রতিষ্ঠান? জনসংখ্যা গবেষণা। ইউনিডো সদর দপ্তর হচ্ছে ভিয়েনা, অস্ট্রিয়া। এখানে অঙ্ক আপনারা দেখতে পাচ্ছেন, এটা লাভ ক্ষতির একটা অঙ্ক আসছে।
দেন হচ্ছে সুদ আসলে একটা অঙ্ক আসছে। এরপর একটা অঙ্ক আসছে, আয়তকার পানিপূর্ণ একটি ট্যাঙ্কের দৈর্ঘ্য 6 মিটার, প্রস্থ 5 মিটার, গভীরতা 2 মিটার, ট্যাঙ্কটির তলার পরিসীমা ও 4 দেয়ালের ক্ষেত্রফল নির্ণয় করো। এখানে অঙ্কটা করে দেওয়া আছে। আর একটা হচ্ছে আপনার বীজগণিত আসছে মান নির্ণয়ের। তো এই হচ্ছে মোটামুটি কোশ্চেনটা, আপনারা সবাই দেখে নেবেন। তো আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।